সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি নাফিজ আশরাফ। শেখ হাসিনার বিদায় ঘন্টা বেজেছিল মূলত দুই আগস্ট। দুই আগস্ট সেনা প্রধান ওয়াকারুজ্জামান তাদের তার অধীনস্থ সেনা কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক করেছিলেন। সে বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা বিদ্রোহ করেছিলেন যে এই শেখ হাসিনাকে আর ক্ষমতায় রাখা যাবে না। শেখ হাসিনা যেভাবে কমান্ড করেছেন, নির্দেশ দিচ্ছেন, গুলি চালানোর জন্য নির্দেশ দিচ্ছেন, গুলি চালিয়ে মানুষ হত্যা করার জন্য যে নির্দেশ দেওয়া হচ্ছে সেই নির্দেশ তারা পালন করতে পারবেন না। সেই থেকেই সেই দুই আগস্ট থেকেই তার বিদায় ঘন্টা বেজে যায়। এই বিষয়টি ভারতের একটি অনলাইন পত্রিকা প্রকাশ করেছে সম্প্রতি। বাংলা নাইন নামে অনলাইন পত্রিকাটি প্রকাশ করেছে। তারা কি লিখতে তারা কি লিখেছেন এবং কি বোঝাতে চেয়েছেন সেটাই আমি বিশ্লেষণ করার চেষ্টা করছি এবং ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। দর্শক, তার আচমকা পদত্যাগ শুধু সেই দেশের মানুষকে নয়, গোটা বিশ্বের মানুষকেই বিস্মিত করেছিল। জানা যায়, তাকে দেশ ছাড়ার জন্য মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল বাংলাদেশ সেনা। তার আগে পর্যন্ত অবশ্য হাসিনা প্রশাসনের কথাতেই চলছিল সেনা। হঠাৎ কি ঘটেছিল জানা গিয়েছে, দুই আগস্ট এক কঠিন পরিস্থিতির মুখে পড়েছিল বাংলাদেশের সেনাপ্রধান, আর সেখানেই ঠিক হয়ে গিয়েছিল হাসিনার বিদায়। ঢাকা, জুলাই মাস থেকে চলছিল শিক্ষার্থীদের আন্দোলন। আগস্টের শুরুতে তীব্রতা বেড়েছিল সেই আন্দোলনের। ছাত্র নেতৃত্ব দেশ জুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। ছাত্র এবং জনতা যে আন্দোলন করছিল এক দফা দাবি নিয়ে, সে এক দফা প্রথমে ছিল নয় দফা, তারপর এক দফা দাবি ছিল যে শেখ হাসিনার পদত্যাগ। সেই তীব্রতা হয়েছিল, দাবি তুলেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্তফা। তারপর পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ভারতে চলে গিয়েছিলেন হাসিনা। তার আচমকা পদত্যাগ শুধু সেই দেশের মানুষকে নয়, গোটা বিশ্বের মানুষকে বিস্মিত করেছিল। জানা যায়, তাকে দেশ ছাড়ার জন্য মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল বাংলাদেশ সেনা। তার একদিন আগেই অবশ্য সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানিয়েছিলেন, সাধারণ মানুষের উপর আর গুলি চালাবে না বাংলাদেশ সেনা। তার আগে পর্যন্ত অবশ্য হাসিনা প্রশাসনের কথাতেই চলছিল সেনা সদস্যরা। হঠাৎ কি ঘটেছিল? সাপ্তাহিক সংবাদ মাধ্যম the week এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, দুই আগস্ট এক কঠিন পরিস্থিতির মুখে পড়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনার তরুণ অফিসারদের চরম ক্ষোভ সামাল দিতে হয়েছিল তাকে। সেই সময় বাংলাদেশের পরিস্থিতি ক্রমে অবনতি ঘটছিল। এক মাসের মধ্যে সামাল দেওয়ার জন্য হাসিনা প্রশাসন মোতায়েন করেছিল সেনাবাহিনীকে। এই অবস্থায় বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে সেনা কর্মকর্তাদের সঙ্গে আলোচনার জন্য দুই আগস্ট তাদের এক বৈঠকে ডেকেছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। বৈঠক সম্পর্কে অবগত এক সূত্রে সূত্রকে উদ্ধৃত করে the week জানিয়েছে, সেখানেই বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালানো নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিল বাংলাদেশের সেনার বিভিন্ন স্তরের অফিসাররা। সেনা কর্মকর্তাদের সংযম রাখতে বলেছিলেন জেনারেল জামান। যদি অগণতান্ত্রিক উপায়ে অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর করা হয়, তাহলে আমাদের দেশ কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। এটা ছিল সেনাপ্রধানের আশঙ্কা। আমাদের দেশে উনিশশো সত্তর সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি। এটি একটি অনন্য ঘটনা। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। সেনাপ্রধান তার অধীনস্থ কর্মকর্তাদের বললেন যে আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর মনোভাবে তার আগেই অনেক দল অনেক বদল ঘটে গিয়েছিল। জেনারেল জামানের জন্য অবস্থাটা আরও অস্বস্তিকর ছিল, কারণ হাসিনাই তাকে নিযুক্ত করেছিলেন। তাছাড়া তিনি ছিলেন হাসিনার খুড়তুতো বোনের স্বামী, খুড়তুতো মানে ফুফাতো বোনের স্বামী। শুরুতে তিনি জানিয়েছিলেন, বাংলাদেশে স্বাভাবিক অবস্থা পুনরুদ্ধারের জন্য সেনাবাহিনীর মোতায়েন করাটা ন্যায্য।
বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী ভালো কাজ করছে, এক হাজার সাতশো উনিশ রাউন্ড গুলি চালিয়েছে, ফাঁকায় গুলি ছুড়েছে চোদ্দ হাজার রাউন্ড, এক একত্রিশটি জায়গায় হিংসা সামাল দিয়েছে, কিন্তু সেনার কাজের বৈধতা সম্পর্কে প্রশ্ন তুলেছিলেন বাংলাদেশ সেনার জুনিয়র অফিসাররা। যারা জুনিয়র অফিসার তারা এই এই বিষয়ে প্রশ্ন তুলেছিলেন সেনা কর্মকর্তার কাছে, প্রধান সেনা সেনাপতির কাছে। মোহাম্মদ আলী হায়দার ভুইয়া নামে বাংলাদেশ সেনাবাহিনীর এক তরুণ মেজর সেনা মোতায়েনের পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, পবিত্র কোরআন উদ্ধৃত করেছিলেন তিনি। বৈঠকের মধ্যে দমন পীড়নের বিরুদ্ধে ঈশ্বরের করুণা ভিক্ষা করেন এবং এই হিংসায় জড়িত না হওয়ার কথা বলেন। একজন জুনিয়র অফিসারের এহেন আচরণ দেখে স্তম্ভিত হয়ে যায় হয়ে গিয়েছিল জেনারেল জামান। তার মুখ দিয়ে শুধু একটাই শব্দ বেরিয়েছিল, আমিন। শুধু মেজর মোহাম্মদ আলী হায়দার ভুইয়া একটা একাই নন, সেনাবাহিনীর প্রতি জনসাধারণের ক্ষোভ যে ক্রমে বাড়ছে তা জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন মহিলা অফিসার মেজর হাজেরা জাহানও। সন্তান হারানোর শোক, বেদনা এবং ন্যায় বিচারের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছিলেন তিনি। তার সঙ্গেও সম্মত হয়েছিলেন সেনাপ্রধান। এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant colonel Mahbub জানান, সেনার প্রতি সমর্থন কমছে, তাই সেনা প্রত্যাহার করা উচিত। অন্যদিকে চট্টগ্রামের এক সেনাকর্তা সেনাকর্তা পরামর্শ দেন, আহত ছাত্রদের সমর্থন করলে সেনাবাহিনীকে দ্রুত ভাবমূর্তি পুনরুদ্ধার করতে পারবে। সুপ্রিয় দর্শক, এখানে আরও লিখেছেন, অধীনস্থ সেনা কর্ম কর্মকর্তাদের মনোভাব বুঝতে পেরেছিলেন জেনারেল জামান। জেনারেল জামান মানে জেনারেল ওয়াকারুজ্জামান। এরপরই হাসিনা প্রশাসনের প্রতি সমর্থনের হাত সরিয়ে নিয়েছিলেন বাংলাদেশ সেনা। আর সে সেনার হাত উঠে যাওয়ার পরই হাসিনার বিদায় স্পষ্ট হয়ে গিয়েছিল। দুই আগস্টের ওই বৈঠকের পরই বাংলাদেশে দ্রুত পট পরিবর্তন ঘটে। তিন দিন পরই ঢাকা ত্যাগ করে করতে বাধ্য হয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।